আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, SR Shiddiq tourism এর পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকে জানতে পারবেন দার্শনিকদের বিভিন্ন বাণী আমাদের কি কি উপকারে আসে, কাদের জন্য উপকারে আসে না এবং কাদের জন্য উপকারে আসে সে সম্পর্কে কিছু বিশ্লেষণ জানতে পারবেন। সো আমি সিদ্দিকুর রহমান আপনাদের সাথে আছি। আজকের ভিডিওটি বেশি লম্বা না করে অল্প সময়ে অধিক ইনফরমেশন দেওয়ার চেষ্টা করব, যদিও step by step long video তৈরি করব, যেখানে মিনিটের যে ডিউরেশন রয়েছে তা বৃদ্ধি করার চেষ্টা করব। পরবর্তী সময় স্টেপ বাই স্টেপ ভিডিও তৈরি হবে। এখন কথা হচ্ছে দার্শনিকদের বাণী বা বিভিন্ন ব্যক্তিদের মনীষীদের বাণী, ধর্মীয় গ্রন্থ থেকে বিভিন্ন উল্লেখযোগ্য কথা আপনাদের সাথে তুলে ধরা হয়, যা শর্টস আকারে আপনাদের সামনে তুলে ধরা হয়েছিল এবং ভবিষ্যতে তুলে ধরা হবে। সো আমাদের SR Shiddiq tourism যে চ্যানেলটি রয়েছে সে মূলত শর্টস ভিডিও তৈরি করার জন্য আপনাদের সাথে যুক্ত হয়েছি। যদিও ফুল ভিডিও দেওয়ার চেষ্টা করব, কারণ ফুল ভিডিও তৈরি করতে অনেক ইনফরমেশন দিতে হয় এবং সময় সাপেক্ষ বিষয়, প্রিপারেশনের প্রয়োজন। শর্টস ভিডিও আমরা যেহেতু আমি একটা প্রফেশনে রয়েছি, কাজের ফাঁকে যখন সময় পাই তখন আপনাদের সামনে বিভিন্ন বানিয়ে তুলে ধরার চেষ্টা করি। সো চলে যাই মূল ঘটনায়। কথা হচ্ছে কাদের জন্য মনীষীদের বাণী বা দার্শনিকদের বাণী বা বই পুস্তক যে রয়েছে, ধর্মীয় গ্রন্থ সমূহ বা অন্যান্য যত ধরনের পুস্তক রয়েছে, সাহিত্য থেকে বলেন বা উপন্যাস নাটক থেকে বলেন বা ফিল্ম থেকে বলেন, যেখান থেকেই আমরা যে তথ্যগুলো সংগ্রহ করে থাকি বা দেখে থাকি, যত ধরনের ঘটনা রয়েছে তা স্বচক্ষে দেখে থাকি বা কোনো সময় পড়ে থাকি বা কারো কাছ থেকে জেনে থাকি। তবে যখন জানবো তখন অথেন্টিক ইনফরমেশন জেনে থাকি তাহলে ভালো হয়, কারণ ভুল তথ্য দ্বারা আমরা নিজেই বিভ্রান্ত হব এবং অন্যদের বিভ্রান্তের মধ্যে ফেলতে পারি। সেজন্য যে তথ্যটি রয়েছে সঠিক তথ্য কিনা সেগুলো যাচাই বাছাই করা আমাদের নৈতিক দায়িত্ব। এখন আসি কাদের জন্য এই বাণীগুলো প্রয়োজন এবং প্রয়োজনে আসে সেই সম্পর্কে আপনাদের সামনে তুলে ধরব। মূলত যে কোনো দার্শনিকদের বাণী বা জ্ঞানের কথা বা কোনো কিছু উপলব্ধি করতে গেলে নিজের সেই ক্যাপাসিটি থাকতে হয়, বোঝার সক্ষমতা থাকতে হয়। যদি বোঝার সক্ষমতা না থাকে তাহলে অন্য কোনো ব্যক্তির দ্বারা আপনাকে বোঝানোর সিচুয়েশন তৈরি করতে হবে, তখন আপনি জ্ঞান অর্জন করতে পারবেন বা শিক্ষা গ্রহণ করতে পারবেন। জ্ঞান এবং শিক্ষার মধ্যে কিছু তফাৎ রয়েছে, সো সেগুলোর দিকে এখন যেতে চাচ্ছি না। মূলত আমরা যখন যে কোনো ইনফরমেশন পাই তা দ্বারা আমরা অভিজ্ঞতা অর্জন করি, সেখান থেকে আমাদের জীবনে উন্নতির জন্য কাজে লাগানোর চেষ্টা করে থাকি। এখানে কথা হচ্ছে আমাদের ধর্মীয় গ্রন্থ থেকে দেখা যায় কোরআন, হাদিস বা অন্যান্য যে বই পুস্তক রয়েছে সেখান থেকে আমরা অনেক কিছু বিষয়ে আমরা জেনে থাকি। সেখান থেকে আমরা জীবনে কিভাবে ভালো পথে চলতে হয় বা মন্দ পথ থেকে এড়িয়ে চলতে হয় সেগুলো জানার জন্যই আমরা মূলত শিক্ষা গ্রহণ করে থাকি বা বা জ্ঞান গ্রহণ করার চেষ্টা করে থাকি। এমনকি জীবনের আয় উন্নতির জন্য অনেক বিষয়ে জানার আগ্রহ থাকার কারণে জানার জন্য পরিস্থিতি তৈরি হয়, সেজন্য বিভিন্ন মাধ্যমে আমরা তথ্য সংগ্রহ করে থাকি। যদিও আমাদের ক্ষেত্রে দেখা যায় অধিকাংশ ব্যক্তি এই শিক্ষা সংক্রান্ত ইনফরমেশন কালেক্ট করতে বেশ কষ্ট হয় এবং ইগনোর করার চেষ্টা করা হয়ে থাকে, বিনোদনকে বেশি প্রাধান্য দেওয়া হয়। সেজন্য আমরা যারাই নলেজ বা যে কোনো ইনফরমেশন সংগ্রহ করে থাকি তখন দেখা যায় আমাদের কোনো না কোনোভাবে শান্তির মাত্রা বৃদ্ধি হয়ে থাকে। আর যখনই এই দার্শনিকদের কথা বা বিভিন্ন বই পুস্তক থেকে যে শিক্ষামূলক কথা রয়েছে সেগুলো এড়িয়ে চলবো, নিজের মতো চলতে থাকবো, তখন দেখা যাবে আমরা কোনো না কোনোভাবে হ্যারাসমেন্টের শিকার হবো এবং ক্ষতিগ্রস্ত হব। এখন যারা ভালো কথা গ্রহণ করবে এবং মন্দ কথা এড়িয়ে চলবে তা জীবনে ধারণ করবে এবং জীবন চলার পথে প্রয়োগ করার মাধ্যমে জীবন অতিবাহিত করবে, পরকালের জন্য ভালো, ইহকালের জন্য ভালো। কারণ আমরা ভালো মন্দ বোঝার জন্য আমাদের জ্ঞানের প্রয়োজন, শিক্ষার প্রয়োজন। সেগুলো নিজে নিজে থেকে আসে না, গৈবিকভাবে আসে না, কারণ আমরা কোনো না কোনোভাবে জানার চেষ্টা করতে হয়, সেই মাধ্যমে আমরা জীবনকে উন্নত করে থাকি। সো কথা হচ্ছে টাকা ইনকাম বা নলেজ জ্ঞান এটা ভিন্ন বিষয়, কিন্তু টাকা কিভাবে খাটাতে হয় সেগুলোর জন্য অনেক প্র্যাকটিক্যালি অনেকেই জেনে শুনে বিভিন্ন মাধ্যমে নিজেকে ইমপ্রুভমেন্ট করছেন। আর কোনো কোনো ব্যক্তি বই পুস্তকের মাধ্যমে ইতিহাস থেকে বিভিন্ন শিক্ষা গ্রহণ করে জীবনকে উন্নত করার চেষ্টা করা হয়ে থাকে। যদিও ইতিহাস থেকে আমাদের শিক্ষা গ্রহণ করা হয় না, বাস্তবে যখন কোনো প্র্যাকটিক্যালি কোনো বিষয়ে সাফার করব তখনই আমাদের জীবনে শিক্ষা গ্রহণ করার সুযোগ তৈরি হয়। কাদের জন্য এই বাণীগুলো প্রয়োজন এবং কাদের জন্য অপ্রয়োজনীয় আসে সেগুলো বলার জন্য মূলত ভিডিওটি লম্বা হচ্ছে। এখানে যারা তথ্য সংগ্রহ করবে এবং ভালো কথাকে প্রাধান্য দিবে এবং মেনে চলবে তাদের জন্য আসলে জ্ঞানীদের বাণী বা মনীষীদের বাণী, দার্শনিকদের বাণীগুলো কাজে আসবে, বা ধর্মগ্রন্থ থেকে যে কথাগুলো রয়েছে সেগুলো কাজে আসবে যারা মানবেন। আর যারা মানবেন না তাদের জন্য কোনো প্রয়োজনে আসবে না এবং তারা এই কথাগুলোকে অপ্রয়োজনীয় মনে করবে। সেখানে কোনো দার্শনিক বা কোনো মনীষী বা কোনো জ্ঞানী ব্যক্তিদের কথাবার্তা বা কোনো ধরনের যে মন্তব্য, কোনো ধরনের দিক নির্দেশনা সেগুলো মূলত তারা এড়িয়ে চলবে। সেজন্য আমরা যেন যে ভালো কথাগুলো রয়েছে সেগুলোকে অ্যাকসেপ্ট করব, কারণ এই কথাগুলো তারা কোনো না কোনোভাবে সাফার করেছেন, সেগুলো তার জীবন থেকে শিক্ষা গ্রহণ করে আমাদেরকে সেগুলো তুলে ধরেছেন। সেজন্য একজন ব্যক্তি সকল তথ্য দিতে পারেন নাই, এখানে একাধিক ব্যক্তি বা শত শত হাজার হাজার ব্যক্তিদের কাছ থেকে এক একটা বাণী আসছে। এভাবে আমরা সকল বাণী একত্র করে আমরা যদি এগুলো মেনে চলে আমরা যদি চলতে পারি তাহলে আমাদের জন্য ভালো হয়। সো এখানে সবচেয়ে বড় বিষয় হচ্ছে যার যার ধর্মে যে বিষয়গুলো উল্লেখ রয়েছে সেগুলো সঠিকভাবে পালন করতে পারলে সবচেয়ে ভালো হয়। সেক্ষেত্রে বলা যায় ইসলাম ধর্মেতে যে বাণীগুলো রয়েছে বা যে কথাবার্তা কোরআন হাদিসের যে কথা রয়েছে সেগুলো যদি আমরা মেনে চলতে পারি তাহলে আর কিছুই লাগে না। সেজন্য যদি এগুলো আমরা গ্রহণ করতে না পারি, তবে যারা জীবনে উন্নতি করেছে, শান্তি বৃদ্ধি করেছে, প্রকৃতপক্ষে ভালো মানুষ রয়েছেন, তাদের কথা মেনে চলা খুবই প্রয়োজন। সো বুঝতে পারছেন এখানে কাদের জন্য এই কথাগুলো উপকারে আসবে। যারা নিজেকে জ্ঞানী মনে করবে যে আমার আর জ্ঞানের প্রয়োজন নেই, আমার অনেক জ্ঞান রয়েছে, আমার জানার প্রয়োজন নেই, তাদের জন্য আসলে এই কথাগুলো কোনো কাজে আসবে না। যাদের মৃত্যু পর্যন্ত জানার আগ্রহ রয়েছে, শিক্ষা গ্রহণ করার আগ্রহ রয়েছে, বই পুস্তক পড়ার চেষ্টা করে থাকেন, তাদের জন্য মূলত এই কথাগুলো অনেক কাজে আসবে। এবং যারা ব্যস্ততার মধ্যে এগুলো পড়ার সুযোগ পান না, তারপরে ব্যস্ততার ফাঁকে চেষ্টা করে থাকেন, তাদের জন্য কাজে আসবে। সো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আমাদের SR Shiddiq tourism subscribe করতে ভুলবেন না, লাইক কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ, গুড বাই।